আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা ভিশনে প্রচারিত সংবাদের পরে মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই মানে ডকুমেন্টারি প্রকাশিত হওয়ার পরে সরকার ওনাকে কোন বুদ্ধিতে, কোন জ্ঞানে, কোন যোগ্যতায় এখন উপদেষ্টা হিসেবে রেখেছেন, এটা যদিও কুমিল্লার মানুষ হাজার হাজার লোকজন নিয়ে মিছিল করেছে, বিক্ষোভ মিছিল করেছে এবং আসিফের পদত্যাগের জন্য দাবি করেছে এবং আসিফের যে ছবি তাতে জুতা মানে জুতা পিটাও করেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে যে বাংলা ভিশন যে নিউজটি করেছে, এই নিউজটি আপনি কোন অংশটাকে বাদ দিবেন? এবং এখানে বাংলা ভিশনের ওই নিউজে আমরা দেখেছি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার সাথেও তারা কথা বলেছেন এবং প্রত্যেকটি ঘটনাই যে সত্য এটা বলার অপেক্ষা রাখে না। তাই যদি না হবে, দেখেন গোপালগঞ্জে চিরুনি অভিযান চলে, আর আপনার মুরাদনগরে ঘটে যাওয়া ঘটনায় আপনার শিমুল চেয়ারম্যান এখনও কি আটক হয় না, শিমুল চেয়ারম্যান এখনও ধরাছোঁয়ার বাইরে এবং ওখানকার ঘটনায় কি হয়েছে না হয়েছে সেগুলো বাংলাদেশের মানুষ জানে। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সেই হেলিকপ্টার দুইশো টাকার কম্বল দিতে চৌত্রিশ হাজার টাকা খরচ করার তখন থেকেই তিনি বিতর্কিত। প্রত্যেকটা স্টেপ যদি যখনই কথা বলেন, যখনই কর্মকাণ্ড করেন, সেখানেই তিনি ফল্ট সৃষ্টি করেন। তার এপিএসের কোটি কোটি টাকার মানে লোপাট বা দুর্নীতির অভিযোগ আছে। তো এ মনে করেন কেমনে উপদেষ্টা থাকে, এরপরও কেমনে উপদেষ্টা থাকে, এটা বুঝতে বড় কষ্ট হয়। বাংলাদেশের মানুষ নিতান্ত মানে একেবারে মানে অলস মস্তিষ্ক হয়ে গেল নাকি। এরপরে আছে মাহফুজ আলম, তার বিরুদ্ধেও ছয় কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে যে ছয় কোটি টাকা নাকি মানে কাজ পাইয়ে দেওয়ার, মানে যদিও এটা নিয়ে মাহফুজ আলম স্ট্যাটাস দিয়েছে, কিন্তু তার পাশাপাশি দেখেন আপনি এনসিপির প্রত্যেকটা নেতাকর্মীর বিরুদ্ধে বড় বড় অভিযোগ সামনে এসে মানে দাঁড়াচ্ছে। এরপরও কেমনে মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা থাকেন? অবশ্য আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদেরকে উপদেষ্টা রাখতে মানে মরিয়া আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান, তিনি আবার বলেছেন বাংলা ভিশন মানে গণমাধ্যমটি বা টেলিভিশন চ্যানেলটি নাকি ইশরাক নাকি জোর করে দখল করে নিয়েছেন, তার মানে চ্যানেলটি এটি প্রচার করে, তার চ্যানেলই প্রচার করুক, কিন্তু কথা হলো এটা মানে যেহেতু উনি ক্ষমতায় আছেন, ক্ষমতা ব্যবহার করে এত কিছু করতেছেন, তো এটা প্রমাণ করুক যে হ্যাঁ উনি ওই কাজগুলো করেননি।
এবং ওখানে ভুক্তভোগীরা তো সরাসরি সাক্ষাৎকার দিচ্ছে। যারা ভুক্তভোগী, যারা এই অন্যায়ের এই শিকার হচ্ছে, তারা তো সরাসরি সাক্ষাৎকার দিয়েছে। এরপরও আসিফ মাহমুদ সজীব ভুইয়া কেমনে উপদেষ্টা থাকে? আমাদের বাংলাদেশ সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একেবারে গলা ফাটিয়ে আওয়াজ তোলে, এ করতে দেবো না, তা করতে দেবো, অন্যায় হতে দেবো না। কোথায় তারা, কোথায়? এগুলো কি অন্যায় না? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা যে এত কিছু করলো, ট্রেড লাইসেন্স করলো, পরবর্তীতে সে মাপ চেয়ে নিল, ম্যাগাজিন নিয়ে এয়ারপোর্টের কাণ্ড কারখানা আপনারা শুনলেন। তো কোন কাণ্ড কারখানাটি জনগণের উপকারে লেগেছে বা উনি জনগণের এত কী বা কল্যাণ সাধন করতেছে বা এই বিতর্ক সৃষ্টি দেওয়া, একের পর এক ক্ষমতা ব্যবহার করে সেই ক্ষমতা দাপট দেখিয়ে মানুষের হয়রানি সৃষ্টি করা, মানুষের ভোগান্তি সৃষ্টি করা, তারা উনি কি করেছেন? উনি উনি গাড়ি শোডাউন করা, হেলিকপ্টারে চড়া, এগুলোই তো করেন, আমাদের টাকা নষ্ট করেন, তাছাড়া আর কি করেছেন? কোন উপকারটা করেছেন একটু দেখান তো আপনারা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।